নজর রাখবো পরবর্তী সংবাদে। tripura রাজ্যের প্রাচীন কলেজগুলির মধ্যে অন্যতম হচ্ছে কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় এবং এই সেক্ষেত্রে দ্বিতীয় পাশাপাশি সব থেকে প্রাচীন কলেজ যদি হয় তাহলে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় তালিকায় রয়েছে। গত বছর এই কলেজে পঁচাত্তরতম বর্ষে পা দিয়েছে এই কলেজ এবং রাজ্যের অন্যতম এই কলেজটিতে বিশ্ববিদ্যালয় করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নিকট দাবি জানালেন কৈলাসহরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার বিরোধী দলের পরিষদীয় নেতা বীরজিৎ সিনহা। তাছাড়াও ঊনকোটি জেলা শাসক অফিসের নতুন অফিস গৃহ নির্মাণ করার জন্য কৈলাসহর সোনামুখী এলাকায় পরিত্যক্ত চা বাগানের জায়গায় করার কথা থাকলেও সেই জায়গায় নিয়ে আদালত মামলা চলার কারণে সংশ্লিষ্ট জায়গায় জেলা শাসকের নতুন অফিস গৃহ নির্মাণ করা যাচ্ছে না। প্রশাসনের পক্ষ থেকে অন্যত্র জায়গা দেখা যাচ্ছে। বর্তমানে কৈলাসহরের এলাকায় অবস্থিত জেলা কারাগারটি জারুলতলী গ্রামে খুব শীঘ্রই স্থানান্তরিত হচ্ছে। জেলা কারাগারটি যেহেতু শহর থেকে শহর এলাকা থেকে চলে যাচ্ছে, তাহলে শহর এলাকার জেলা কারাগারের বিশাল জায়গায় ঊনকোটি জেলা শাসকের নতুন অফিস গৃহ নির্মাণ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নিকট দাবি জানালেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা। শুধুমাত্র দাবি নয়, এই দুই দফা দাবিতে রীতিমতো বিধায়ক বীরজিৎ সিনহা বারোই জুন বৃহস্পতিবার চিঠি লিখে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট পাঠিয়েছেন বলেও সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বীরজিৎ সিনহা। কি বলছেন তিনি শুনুন।
মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার কাছে দাবি রেখেছি, প্রাচীন কলেজ tripura রামকৃষ্ণ মহাবিদ্যালয় যে কলেজটি, এটাকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা। দুই নম্বর, ডিএম অফিসটি যাতে আমরা জেলখানার এই জমিতে যাতে স্থাপন করে, তাহলে সর্বদিক দিয়ে সাধারণ মানুষ খুবই উপকৃত হয়। কৈলাসহরে যে রামকৃষ্ণ মহাবিদ্যালয়, প্রাচীনতম একটা মহাবিদ্যালয়, উনিশশো পঞ্চাশ ইংরেজিতে এটা স্থাপিত হয়েছে। এই কলেজের একটা ঐতিহ্য রয়েছে। রামকৃষ্ণ মহাবিদ্যা মহা পরমহংসদেবের নামে উৎসর্গিত এই কলেজটি ইউনিভার্সিটি হিসাবে রূপান্তরিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি দাবি রাখছি। এই প্রাচীনতম এক কলেজটি ইউনিভার্সিটি যদি করা হয়, এত অঞ্চলের ছাত্রছাত্রীদের একটা পড়ার সুযোগ পাবে। এই ডিস্ট্রিক্টের জনসংখ্যাও কম, তার দুটি মাত্র সাব ডিভিশন নিয়ে এই ঊনকোটি জেলাটা গঠন হয়েছে। গৌরনগরে ডিস্ট্রিক্ট ডিএম অফিস আছে এবং সরকার ওটাকে শিফটিং করে সোনামুখী দিকে করার জন্য জমিও নির্ধারিত করা হয়েছিল, কিন্তু আদালতের মামলা চলার জন্য সেখানে কাজ ধরানো সম্ভব হচ্ছে। টেন্ডার হয়ে গেছে, শুধু সাইট সিলেকশনের জন্য কাজটা শুরু হচ্ছে না। পরবর্তী সময়ে আবার সার্কিট হাউসে ওইখানে জেলা সদরটা অর্থাৎ ডিএম অফিস করার জন্য পরিদর্শন করা হয়েছিল। সেখানে ভাইস চেয়ারম্যান বদরুজ্জামানও ছিলেন, কিন্তু সেখানে জমির অভাব দেখা দিয়েছে। এরপরে যে ডিএম অফিসটা আছে সেখানেও করার জন্য মাপঝোপ করা হয়েছিল। আমার কাছে যা খবর ওইখানেও সম্ভব। কৈলাসহরের ডিস্ট্রিক্ট জেলখানাটি স্থানান্তরিত হচ্ছে জারলতলা। এই জেলখানার জমিতে ডিস্ট্রিক্ট অফিস করার জন্য ওই মিটিংয়েও আমি প্রস্তাব দিয়েছি এবং আমি মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে একটা প্রস্তাব পাঠাচ্ছি যে ওইখানে কৈলাসহরের শহরের ভিতরে যে জেলের জায়গাটা আছে এখানে ডিএম অফিস করা হয়। প্রশাসন যাতে মানুষ সুবিধা পায়, প্রশাসনের কাছে সেখানে মানুষ অফিসটা যাতে কাছে থাকে, জনগণের প্রশাসনিক সুযোগটা যাতে তাড়াতাড়ি নিতে পারে, তার জন্য এখানে উপযুক্ত জায়গা। এবং আপনাদের মাধ্যমে এই মহকুমার যিনি মিনিস্টার আছেন মাননীয় টিঙ্কু রায় মহোদয়ের কাছেও আমি অনুরোধ করব যে এই উপযুক্ত জায়গা যাতে উনিও চয়েস করেন।
আপনারা শুনলেন বিধায়ক বীরজিৎ সিনহার বক্তব্য। আজ সাংবাদিক সম্মেলনে তিনি জানিয়েছেন যে সাম্প্রতিককালে রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে Agartala র মহিলা কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়েছে। রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিধায়ক বীরজিৎ সিনহা। যেহেতু রাজ্যের দ্বিতীয় প্রাচীন কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়, তাই এই কলেজকে বিশ্ববিদ্যালয় করা হলে অবিভক্ত উত্তর জেলার মানুষেরা খুবই সুবিধা হবে এবং সংশ্লিষ্ট জেলার ছাত্র ছাত্রীরা পড়াশোনার জন্য সুবিধা পাবেন বলে আজ জানিয়েছেন বিধায়ক বীরজিৎ সিনহা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।